নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা রেসিপি। এই যে দেখছেন সব রকম ভেজ আমি এখানে কুচি করে নিয়েছি, ভেজ মোমো। তাই আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি ভেজ মোমো। তাহলে আসুন ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বানিয়ে ফেলি ভেজ মোমো। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি কালো জিরে, ছোটো চামচের 1 চামচ কালো জিরে। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খুব একেবারে লাল লাল করে ভাজলে হবে না, যেন একটু কাঁচা কাঁচা থাকে। পেঁয়াজটা নাড়তে নাড়তেই দিয়ে দেবো আমি এখানে নিয়ে নিয়েছি আদা কুচি আর রসুন কুচি, এগুলো একসাথেই হালকাভাবে ভেজে নেব। এই দেখুন অর্ধেক অর্ধেক ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো। অবশ্য আপনারা যেমন ঝাল খাবেন ঠিক তেমনি। আমি এখানে 5 থেকে 6টা নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। আর এখানে রেখেছি গ্রেট করে গাজর আর মটরশুঁটি, এটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বাঁধাকপি, গ্রেট করে রাখা বাঁধাকপিটা। দিয়ে দিচ্ছি এক ঢাকনি সয়া সস। দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আন্দাজ মতো লবণ, অল্প একটুখানি হলুদ। আমি এটাকে পুরটাকে বানিয়ে ফেলবো, আর বেশিক্ষণ নাড়তে হবে না, প্রায় অনেকটাই হয়ে এসছে। তো লবণটা দিলাম, একটু নরম হলেই নামিয়ে ফেলবো আমি এই মোমোর পুরটা। নিয়ে নিয়েছি 3 কাপ মতো ময়দা। এবার আন্দাজ মতন আমাকে লবণ দিতে হবে, এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটাকে মিক্সড করে জল দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মোমোর ডোটা আমার তৈরি হয়ে গেছে, বেশ নরম নরমভাবে বানিয়েছি। এবারে এর ওপর একটুখানি সাদা তেল আমি ছড়িয়ে দেব, দিয়ে 10 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা ফিরে আসলাম 10 মিনিট পর। এই দেখুন, প্রথমে গোল গোল করে নিয়েছি, তারপরে বেলে নিচ্ছি। এবারে পুর দিয়ে বানিয়ে ফেলবো মোমো।
শেপটা আপনারা যে যেমনভাবে পারবেন সে তেমনভাবে দেবেন। আমি গোল গোলভাবেই বানিয়ে নিচ্ছি। এই দেখুন একদম তৈরি হয়ে গেল ভেজ মোমো। এটাকে এবার আমি জল বসিয়ে দিয়েছি, জলের সাথে ভাপিয়ে ফেললেই হয়ে যাবে ভেজ মোমো। এইভাবেই আমি সবগুলোই বানিয়ে নেব। বন্ধুরা এই দেখুন মোমোগুলো আমি সব বানিয়ে ফেলেছি, দারুণ হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, আশা করছি খেতেও দারুণ হবে। এইবারে আমি স্টিকটাতে একটুখানি করে তেল বুলিয়ে নেব। ওদিকে জল গরম হতে দিয়েছি গ্যাসে, এবারে এটা বসিয়ে দেব। স্টিকে তেল বুলিয়ে নিয়েছি, এবারে একটা একটা করে আমি এগুলো সব বসিয়ে দেব। বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, হতে দেবো 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসলাম 15 মিনিট পর। 10 মিনিট পর বলেছিলাম বন্ধুরা, কিন্তু 10 মিনিটে হয়নি, একদম 15 মিনিট লেগেছে। দেখুন কত সুন্দর দারুণ তৈরি হয়ে গেছে আমার মোমোগুলো। বাবা কি গরম! দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবারে সস দিয়ে খেয়ে নেওয়ার পালা। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে।